দেখো টুকটুক টুকটুক করে আসছে, মানে এত আস্তে আস্তে আসে এরা।
হ্যাঁ, এটা ফিতে নাই, উড়ে যাবে এটা।
তো ব্যাপারটা হচ্ছে কোথাও যেতে গেলে আমাদের কোথায় আসতে হয় আগে?
পেট্রোল পাম্প আর রেলগেট দাঁড়াতে হয় আজকে।
আজকে রেলগেট দাঁড় পার করে এসে দাঁড়িয়েছি যাতে না দাঁড়াতে হয়। বেরো নাকি?
আমি রেডি, আয় তোরা একটু তাড়াতাড়ি বেরো।
বাড়ি থেকে আসার সময় আমার ছোট ছেলের আবদার ছিল,
এটা হলো আগারোর রয়্যাল ইলেকট্রিক রাইস কুকার।
দেখো টুকটুক টুকটুক করে হাঁটছে। তাকাও,
আমরা যত মানে বলি যে একটু আগে আয় আগে আয়, ও সেই পিছনেই থাকবে।
বাজে দুপুর 3টে, আমরা এখন যাচ্ছি হঠাৎ করে, সরি আসছি শ্বশুর বাড়িতে। অ্যাকচুয়ালি আমরা যাব একটা জায়গায়, আমার ছোট শালি আর রীতা মানে মেজো শালি দুজনেই কিন্তু রেডি হয়ে রয়েছে। আমরা একটু লেট করলাম। তো ঘুমিয়ে পড়েছে নাকি? হ্যাঁ, এই এদিকে তাকাও তুমি, অনেকটা লেট করে ফেলেছি, ওরা রেডি হয়ে বসেছিল। ওই দেখো আমরা সব কিছুতে লেট করি, আরে আমাদের যা কাজ থাকে।
আমার এক ঘুম হয়ে গেল রেডি হয়ে, কেবল ঘুম থেকে উঠলাম।
রেডি হয়ে ঘুম হয়ে গেল, কেবল ঘুম থেকে উঠলে। উফ, আমাদের কত কিছু ছিল বলো তো বাড়িতে কাজ। মেয়েকে রেখে আসলাম, মেয়ের প্রাইভেট ছিল দিয়ে তারপরে আসলাম। কি হলো, কি কেস, কে কে যাবে? আর পাগলের মতো লাগছে কেন তোকে?
আমি ঘুমাইছিলাম, সে রেডি হয়ে এক ঘুম দিয়ে নিয়েছি।
ঘুমিয়েছিলে। আর রাজুকে আসতে বলেছিলাম, কারণ এরা দুজন যাবে ওর গাড়িতে, ওরা দুজন যাবে আর আমরা দুজন আমাদের গাড়িতে, ঠিক আছে।
আমি তোমাদের গাড়িতে যাব,
আর আমি
অনেক
তোমাদের গাড়িতে যাব।
কংগ্রাচুলেশন, ঠিক আছে। যাই হোক, কথা হচ্ছে তুমি তো, আরে আমি কি বলছি তাহলে তুমি
উফ, ড্রেসটা আবার চেঞ্জ করে নি,
এত হুটোপাটা কত কাজ কমপ্লিট করে আসলাম, মানে এর আগেও একটা ভিডিও শুট করে আসলাম।
বাড়ি থেকে চেঞ্জ করতে পারিনি।
বাড়ি থেকে আসার সময় আমার ছোট ছেলের আবদার ছিল আমার জন্য একটা হেলমেট নিয়ে আসবা, টুপি নিয়ে আসবা, ঠিক আছে, সরি হেলমেট নিয়ে আসবা।
এই রোদে কালা হয়ে যাবো পুড়ে।
আর আমি ওর জন্য নিয়ে এসেছি টুপি, টুপি নিয়ে এসেছি।
এখন আমি মাঠে গিয়ে এখানে ভিডিও করবো। শোন রে সময় বুঝবে, সময় এলো সৃষ্টি, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে। জানো জাইম্বু, জানো জাইম্বু, আমার দিয়ে আজকে জামা কাপড় কাচিয়েছে তোমার শাশুড়ি,
বাহ, গানটা খুব ভালো লাগলো, মন দিয়ে শুনছিল। হ্যাঁ, কে ঠিক করেছে,
তার শুধু নিজের স্কুল ড্রেস।
কংগ্রাচুলেশন। জামা কাপড় কাচা শিখে গেছো, এবার বিয়ে করো, বিয়ে করে বাচ্চা বাচ্চা নাও, বাচ্চাদের হাগু পরিষ্কার করবা, পেচ্ছাপ পরিষ্কার করবা,
ছি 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 ছি, বিয়ে করবো না। তুই বিশাল বদ রে, তোর সাথে কথা বলতে হবে না।
পেচ্ছাপ পরিষ্কার
আমার মা যদি শোনে না তুমি এরকম কথা বলো, আমার মা বলবো ওর সাথে মিশবি না।
মিশবি না।
হ্যাঁ,
দেখ আমার দিকে তাকা, এই যে একটা প্রমোশনের, সরি এই যে একটা মানে জামা কাপড় কাচায় এত বয়স, বুড়ো বয়সে শিখলি, তোর মতো বয়সে লোকের বিয়ে হয়ে ছেলে পেলে হয়ে গেছে।
আমার দিদি দেরি হয়ে গেছিল।
হ্যাঁ, দিতে দেরি হয়ে গেছিলো। যাই হোক, তা কথা হচ্ছে এখন এই সময় দাঁড়িয়ে কত কিছু বেরিয়ে গেছে, এখন কি আর খাটাখাটনি করতে হয়? একটা মেশিন কিনে নাও, যেমন আমি তোমার দিদিকে কত কিছু কিনে দিয়েছি জানো?
কি কি কিনে দিয়েছো?
অনেক কিছু কিনে দিয়েছি। এই যে এখন আমরা আসলাম, মানে বিশ্বাস করবো না, মানে কয়েক মিনিটের মধ্যে ভাত টাত রান্না করে খেয়ে দিয়ে চলে আসলাম।
কি
একটা মেশিন কিনেছি।
কি মেশিন?
কি মেশিন কিনেছি?
এটা হলো আগারোর রয়্যাল ইলেকট্রিক রাইস কুকার।
এই
এই রাইস কুকারে একেবারে 1.5 কেজি চালের র রাইস ভাত করতে পারবে।
মানে এই কুকারে রয়েছে 6টা preset menu, oat,
White rice, oatmeal, quinoa, mix grain, brown rice, saute. আর রয়েছে 4টে cooking function, steam, delay start, keep warm এবং ক্যান্সেল। এর সাথে এটা অ্যাডভান্স ফজিলজিক রাইস কুকার টেকনোলজি রয়েছে, যার কারণে কিন্তু বারবার দেখতে হবে না যে রাইসটা কতটা কুক হলো।
ফার্স্ট যে এছাড়াও
এছাড়াও কিন্তু এতে টাইম অ্যাডজাস্ট করানো অপশন রয়েছে।
অফ
এছাড়াও এই রাইস কুকারের সাথে পেয়ে যাবে কিছু অ্যাক্সেসরিজ, যেমন inner bowl, steam tray, rice soup spoon এবং মেজারিং কাপ।
যেমন spoon, কাপ
এছাড়াও পেয়ে যাবে একটা ইউজার ম্যানুয়াল আর একটা ওয়ারেন্টি কার্ড। আমি কিন্তু আজকে হাঁড়িতে ভাত রান্না করব না, তাই আমি ভাবলাম আজকে রাইস কুকারেই ভাতটা রান্না করে। হ্যাঁ, এতে কিন্তু কোনো রকম চিন্তা নেই, কারণ এর ইনার বোলটা 5 লিটারের আর সিরামিক কোটেড হয়, ভাত রান্না করার সময় একদমই তলায় লেগে যাবে না।
ভাত এটা
এটার সাথে দেয়া হয়েছে একটা লম্বা কর্ড, এক পাশটা রাইস কুকারের সাথে আর এক পাশটা জ্যাকের সাথে কানেক্ট করতে হয়।
যেটার
তারপরে রাইস কুকারটাকে অন করতে হবে।
ফার্স্ট
ফার্স্টে এখানে আমি মেজারিং কাপ দিয়ে মেপে চাল নিয়ে নিলাম, তারপরে সেই চালটা আমি নর্মাল জলে ধুয়ে নিলাম।
এখানে
এখানে জল দিতে হবে যত পরিমাণে তুমি চাল নিয়েছিলে সেই মেজারিং কাপের ডাবল। চাল এবং সাথে জল দুটোই আমি মেপে নিয়েছি। এবারে আমি ভাতটা বসিয়ে দেব।
এবার আর
এবারে আমি নর্মালি সুইচটা অন করব। আর যেহেতু আমি ভাত বসিয়েছি তাই হোয়াইট রাইস অপশনটা সিলেক্ট করতে এটা অন হয়ে যাবে।
হোয়াইট এটা
এটা লিডে যে বাটনটা রয়েছে এটা প্রেস করে বন্ধ করলে এটা খুব ভালোভাবে বন্ধ হয়ে যায়।
এটা
আর এটা স্টিম ভেন্টটাও অনেক ভালো। আর এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছ, যখন লাস্টে 10 মিনিট বাকি থাকবে তখন সেটা ডিসপ্লে বোর্ডে দেখিয়ে দেবে। আর যখন রান্না হয়ে যাবে তখন বিপ বিপ সাউন্ড বাজবে।
আর
এখানে দেখো সাউন্ড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এন্ড অপশন দেখিয়ে দিয়েছে, মানে আমার ভাত রান্নাও সম্পূর্ণ কমপ্লিট।
মানে এবার
এবার দেখার পালা। তার আগে বলে দিই আমি এখানে কিপোয়ামে আমি রাখতে পারি, কারণ হচ্ছে কিপোয়ামে রাখলে 12 ঘন্টা অবধি কিন্তু ভাতটা আমার গরম থাকবে।
12
আর তোমরা যদি চাও কিপোয়ামে রাখবে না, তাহলে ক্যান্সেল বাটনটা প্রেস করে পুরোপুরি অফ করে রাখতে পারো।
আর পুরোপুরি যেহেতু
যেহেতু আমি গরম গরম ভাত খেতে চাইছি তাই আমি নিজে কিপোয়ামে রাখবো। এই দেখো ভাতটা কত সুন্দর হয়েছে আর কতটা ফ্লাফি আর ঝরঝরে হয়েছে, আর নিচে কিন্তু একেবারে স্টিক করে যায়নি।
আর
আর এতে যে শুধুমাত্র তোমরা ভাত করতে পারবে তা কিন্তু নয়, যে কোনো ধরনের তরকারি, সবজি, খিচুড়ি, পায়েস, পোলাও, মিক্স গ্রেন বা যে কোনো ধরনের ডাল তোমরা কিন্তু এতে করতে পারবে।
যে মিক্স যেমন সকালে
যেমন আমি আজকে ভাত ছাড়া সকালে ব্রেকফাস্টের জন্য এই তরকারিটা করেছি। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, যেহেতু এই বোলটা ননস্টিক কোটিং করা আছে তাই সিলিকন বা স্প্যাচুলা ইউজ করবে।
যেহেতু তাই উডেন
আমার কাছে ছিল না তাই আমি স্টিলের হাতা খুন্তিই ব্যবহার করেছি। আমি যখন তরকারিটা করেছিলাম তখন আমি শর্ট বাটন সিলেক্ট করেছিলাম।
আমি
যদি টেম্পারেচার বেশি চাও তখন তোমরা স্টিম মোডটা সিলেক্ট করবে। আর কুকিং কমপ্লিট হয়ে যাওয়ার পর ইনার বোলটা ক্লিন করার জন্য স্পাঞ্জ কাভারের শুধু ইয়েলো সাইডটা ইউজ করবে, কাভারের গ্রিন সাইড বা স্টিলস কাভার ইউজ করবে না।
ইনার স্টিল
আর ক্লিন করা হয়ে গেলে এইভাবে শুকনো কাপড় দিয়ে মুছে দেবে।
আর
আর হ্যাঁ, আমার তো এই রাইস কুকারটা কিনে ভীষণ লাভ হয়েছে, কত সুন্দর ঝরঝরে ভাত হয়েছে দেখে নাও।
ভীষণ কত তো
তোমাদেরও যদি এই রাইস কুকারটা দরকার হয় তাহলে অর্ডার করতে পারো। আমার ডিসক্রিপশন বক্সে এই রাইস কুকারের লিংক রয়েছে।
যাই হোক, আমরা অ্যাকচুয়ালি যাবো রানাঘাট, তার কারণ আর কদিন পরেই এসে যাচ্ছে পয়লা বৈশাখ। সবার অলরেডি কেনাকাটা হয়ে গেছে, বাট আমাদের এখনও কিছুই হয়নি। তো হঠাৎ করে আজকে প্ল্যান করলাম কি, চলো আজকে আমরা একটু শপিং করে আসি। তো আমাদের জন্য না হোক, মেয়ে, তারপর বাড়ির যারা রয়েছে তাদের জন্য, তো সবার জন্য কেনাকাটা করতে হবে, বিশেষ করে মেয়ের জন্য বা শালি ছেলে রয়েছে ওদের জন্য, আবার ওই যে পেছনে রয়েছে ওর জন্য, ঠিক আছে।
কি করলে না, আমার জন্য, আমার জন্য, আমার জন্য।
তো সব মিলিয়ে তাড়াহুড়ো করে আসা, গেছিলাম একটা জায়গায় কাজে, সেই ব্লগটা দেখতে পারবো। কে দেখো দুপুর 3টে বেজে গেছে, কিন্তু এখনো রোদের প্রখর তাপ, ঠিক আছে, মানে প্রচন্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কোথায় কোথায় কিরকম গরম পড়ছে একটু জানিও তো। আসলেই শুধু খাওয়া দাওয়া, ঠিক আছে, আসলেই শুধু খাওয়া দাওয়া।
না ভাই, আমি ময়লা টয়লা খাই না।
ঠিক বের করেছে। নিচে রাখো, নিচে রাখো, আমি ধরবো না। নিজের কাজ নিজেই করতে শিখতে হবে, আমি ধরা লোক না।
আর আমি চিরুনি লাগছে। আরে আরে নিচে সাবু সাবু,
এটা কি একাদশীর খাবার? এনে রাজু খা।
খাইছি আমি।
কি খাইছিস?
এই যে।
এ দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর এই খাবারটা যখনই, মানে ফলগুলো যখনই নিয়ে আসলো, আমাকে খেতে দিচ্ছে না। এদিকে কিন্তু
মানে ওর একটা আমার বাবা আগের দিন রাত্রেবেলার মামার অবয়ব লাগছিল এরকম। আর বাবা একাদশী করছে গাইজ।
ওই জন্যই নড়তে হচ্ছে না।
বাবা তুমি একাদশী করছো?
তরমুজ
আমি না যাইবো, আমি মেনে নেব না।
ওটা কেনা, ওটা এটা কেনা।
যাইবো তোমার বড় ওটা দিবা।
দেখো কোথাও যাওয়ার সময় হলে কিন্তু এরা কি করে দেখো, এরা ফোন করে 1 ঘন্টা আগে রেডি হয়ে আছে, বলছে বসে আছি, এখানে এসে দেখছি কিচ্ছু রেডি হয়নি, ঠিক আছে।
কি কারণে হসপিটালে হ্যাঁ ওই যে পরীক্ষা হ্যাঁ বাড়ি গিয়ে বুকে ব্যথা, বুকে ব্যথা, বাড়ি গেছে, বাড়ি গিয়ে আর থাকতে পারিনি।
মানে এদের কোথাও যাওয়ার সময় হলে এরকম করে কেন আমি জানিই না, বুঝতেই পারি না। দেখো টুকটুক টুকটুক করে আসছে, মানে এত আস্তে আস্তে আসে এরা।
হ্যাঁ এটা ফিতে নাই, উড়ে যাবে। এটা ধরে আমি রেডি, আয় তোরা একটু তাড়াতাড়ি বেরো।
বেরো নাকি? এবারে হচ্ছে বেরিয়ে পড়লাম, আর আমাদের গন্তব্য রানাঘাট। দেখো টুকটুক টুকটুক করে হাঁটছে,
কিন্তু আমরা একটা সুন্দর টাইমে বেরিয়েছি, মানে একদম সঠিক টাইমে। দেখো আকাশটা দেখো কি সুন্দর, কোনো রোদ নেই, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। রোদটা একটু কমেছে, মানে দুপুরে যা রোদ ছিল।
হয়তো আকাশে মেঘ আছে, বৃষ্টি হতে পারে।
হ্যাঁ হতে পারে, মানে এই যে আকাশে একটু একটু মেঘলা, মানে মেঘলা মেঘলা লাগছে, হয়তো বৃষ্টি হতেও পারে। যাই হোক, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, কারণ এখন গরমকাল। না যত মানে বলি যে একটু আগে আয় আগে আয়, ও সেই পিছনেই থাকবে। আয় আগে আয় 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 আয়। তোর গাড়ির টান নাই ভাই, চলে গেছে।
না
এ গাইস, হাস হাস, ইস কি নোংরা দাঁতে, এ হাস।
তুই কি করছিস? স্টোরেজ ফুল করছিস ফালতু ফালতু এই।
তো ব্যাপারটা হচ্ছে কোথাও যেতে গেলে আমাদের কোথায় আসতে হয় আগে?
পেট্রোল পাম্প আর রেলগেট দাঁড়াতে হয়, আজকে সেটা দাঁড়ানো
আজকে রেলগেট দাঁড় পার করে এসে দাঁড়িয়েছি যাতে না দাঁড়াতে হয়, ঠিক আছে।
কত
চলে এসেছি এম বাজার, ফার্স্ট ট্রায়াল।
চল।